সিঙ্গাপুরের কাছে 2-1 গোলে হেরে এশিয়া কাপ থেকে বিদায় নিল ভারত। এবার ম্যাচটা হয়েছে পুরো গত ম্যাচটার উল্টোটা। আগের ম্যাচটা কী ছিল, সিঙ্গাপুর জিততেই পারতো, জেতা ম্যাচ ছিল সিঙ্গাপুরের, সেখান থেকে তারা ড্র করে 2 পয়েন্ট নষ্ট করেছিল। আর এই ম্যাচটা ইন্ডিয়ার জেতা ম্যাচ বলা চলে, মানে ইন্ডিয়া জিততই এরকম খেলেছে, জেতার মতোই খেলেছে, কিন্তু হেরে গিয়ে 3 পয়েন্ট নষ্ট করে ফেললো। খেলা নিয়ে বলার কিছু নেই, সুযোগ নষ্টের জন্য হারতে হয়েছে। আর বলতে পারেন কিছুটা সিঙ্গাপুরের স্পিডের কাছে প্রবলেম হয়েছে, যেটা আগের ম্যাচেও হয়েছিল। প্রথম হাফে খেলা যখন শুরু হয় তখন থেকে ইন্ডিয়ার ডমিনেশন ছিল, পুরোপুরি খেলার ওপর ডমিনেশন ছিল, ইন্ডিয়াই সব থেকে বেশি অ্যাটাক করছিল, সিঙ্গাপুর কিছুটা বুঝে খেলছিল। 13 মিনিটের মাথায় একটা ছাংতের ওয়ার্ল্ড ক্লাস গোল অনেক দূর থেকে মেরেছিল, পেনাল্টি বক্সের বাইরে থেকে অসাধারণ গোল, মানে ওয়ার্ল্ড ক্লাস কোনো গোলকিপারও আটকাতে পারবে না। এরপরে 28 মিনিটের মাথাতেও একটা চান্স পেয়েছিল, গোলকিপার একদিকে পড়েছিল, সেখান থেকে লিস্টন একটা শট মারে, জোরালো শট, কিন্তু ওদের ডিফেন্ডার গোল লাইন সেভ করে দেয়। 35 মিনিটের মাথায় দুর্ধর্ষ একটা টিম গেম খেলে অ্যাটাক করেছিল মহেশের, শুধু 1:1 গোলকিপারকে বিট করে গোল করার ছিল, কিন্তু শট মারে গোলকিপার সেটা সেভ করে দেয়। তো মোটামুটি বুঝতেই পারছেন ফার্স্ট হাফটা পুরোটাই ইন্ডিয়া ডমিনেট করেছিল, কিন্তু লাস্ট মিনিটে 43 মিনিটের মাথায় সিঙ্গাপুরের একটা কাউন্টার অ্যাটাক, যেটা প্রথম থেকেই দেখা যাচ্ছিল সিঙ্গাপুরের কাউন্টার অ্যাটাকগুলোর সময় ভারত একটু প্রবলেমে পড়ে যাচ্ছিল। তো সেই একটা কাউন্টার অ্যাটাকটাকে যাও বা ডিফেন্ড করতে পারলো, পেছন থেকে প্লেয়ার আসছিল, তাকে কেউ মার্ক করলো না, ব্যাক পাস হলো, জাস্ট ফিনিশ করে দিয়ে বেরিয়ে গেল। সেকেন্ড হাফের শুরুতেও ইন্ডিয়া ডমিনেট করার চেষ্টা করেছিল, অ্যাটাকিং ফুটবলই খেলেছে পুরো ম্যাচে, কিন্তু ইন্ডিয়া অ্যাটাক করছে, সেখান থেকে আবার কাউন্টার, 57 মিনিটের মাথায় এক কাউন্টার অ্যাটাক থেকে সেকেন্ড গোল করে দিয়ে বেরিয়ে গেল সিঙ্গাপুর, দুর্ধর্ষ গোলটা করেছিল। এর পরেও ইন্ডিয়া অন্তত 6-7 বার গোল করার সুযোগ পেয়েছিল, ঠিক আগের ম্যাচে যেরকম সিঙ্গাপুর, ওরাও একটা দারুণ হেডার নিয়েছিল, সেটা গুরপ্রীত দুর্ধর্ষ সেভ করেছিল। তবে ভারত অনেক বেশি অ্যাটাক করেছে, প্রচুর চেষ্টা করেছে, যখন তখন গোল করে দিতে পারতো, কিন্তু গোলটা করতে পারেনি। এখন এই খেলাটা নিয়ে আপনি কি বলবেন? অ্যাটাক করছে, ওদের গোলপোস্টের কাছে পৌঁছে যাচ্ছে, সমস্ত প্লেয়ার জায়গায় আছে, যখন তখন গোল হয়ে যায়, কিন্তু গোলটা করতে পারছে না। স্কোরার আছে, ছাংতেও গোল করেছে কোনো ম্যাচে, আগের ম্যাচে রহিম আলী গোল করেছে। এক তো হচ্ছে গোল করার কনসিস্টেন্সি নেই, একটা শট গোলে থাকে তো পরের জায়গায় একই সময় একই শটটা গোলে থাকে না। 10টা শট মারলে 3টে গোল হবে, ওই 3টে যে ম্যাচে আসবে সেই 3টে ম্যাচে আপনি সেই প্লেয়ারটার থেকে গোল পাবেন। সুনীল ছেত্রীর মতো একটা কনসিস্টেন্ট প্লেয়ারের দরকার, যে গোলটা করবে, ইম্পসিবল জায়গা থেকেও গোল করে দেবে, লাস্ট মোমেন্টে গোল করেও ম্যাচ বাঁচাবে, যেটা করে সুনীল ছেত্রী আজকে ইন্ডিয়াকে টেনেছে। সুনীল যত বয়স হচ্ছে ফর্ম হারাচ্ছে, ইন্ডিয়াও নিজেদের র্যাঙ্ক হারাচ্ছে। তবে সমালোচনা করার সেরকম জায়গা নেই, কাউন্টার অ্যাটাক বেসড ফুটবলে এরকম আমরা অনেকবার দেখেছি, দুর্ধর্ষ খেলে অপোনেন্ট, আর যারা কাউন্টার অ্যাটাক খেলে 2-3টে অ্যাটাক করে তার মধ্যে খেলা ঘুরিয়ে দিয়ে বেরিয়ে চলে যায়। আজকেও তাই হলো।
তবে ইন্ডিভিজুয়াল প্লেয়ার বললে দেখুন, শুভাশিস ভালো খেলেছে, আনোয়ার অসাধারণ খেলেছে, গুরপ্রীত দারুণ সেভ করেছে, রাহুল বেকে 100% দিয়ে খেলেছে, ক্রিস্টান ছাংতে অপোজিট দিক থেকে খেলেছে, দুর্ধর্ষ খেলেছে বলা চলে, আপুইয়াও অসাধারণ ফর্মে খেলেছে। তবে সব কিছু দেখার পর এটাই মনে হচ্ছে এখনও সেই ওসিআই যদি একমাত্র আসে তাহলে যদি ভারতীয় ফুটবলের কিছু চেঞ্জ হয়, কিছু উন্নতি হয়, তাছাড়া তো কোনো রাস্তা দেখা যাচ্ছে না। লাস্টে কনক্লুশনে এটাই বলবো, এই 2025 সালটা ভারতীয় ফুটবলের সব দিক দিয়ে খুব ভয়ঙ্করতম সাল যাচ্ছে। সে ডোমেস্টিক টুর্নামেন্টই হোক, ইন্টারন্যাশনাল ম্যাচই হোক, ইন্ডিয়া টিমের পারফরমেন্সই হোক, সব কিছুই যেন ডাউন গ্রেডের দিকে যাচ্ছে। এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।